হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাবে, অসুস্থ জানি, কিন্তু এতটা অসুস্থ হয়ে যাবে কখনো ভাবি নাই। মানে ভাবতে গেলেও জিনিসটা অনেক বেশি খারাপ লাগে, মনে হয় যে কি শরীরের লোমগুলো একদম দাঁড়িয়ে যায়, এরকম একটা অবস্থা। কি যে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমাদের দিনটা যাইতেছে, একমাত্র আমরাই জানি আর আমাদের আল্লাহ পাকই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা একটু কষ্টদায়ক, হয়তো আপনাদের কাছে একটু শুনতে খারাপ লাগবে। যাই হোক, তারপর আপনাদের সাথে একটু ভাবলাম যে শেয়ার করি, হয়তোবা একটু আপনাদের সাথে শেয়ার করলে নিজের কষ্টটা একটু হালকা হবে, যার কারণে চলে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করি। দোয়া চাই আপনাদের কাছে। কি বিষয়ে কথা বলবো, কার সম্বন্ধে কথা বলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই দিক দিয়ে দেখতেছেন আমি একটু রেডি হইতেছি। আমি যাব ডাক্তারের কাছে, যার জন্য আমি রেডি হইতেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মামার বিষয়ে। আমার একমাত্র মামা, আমার আর কোনো মামা নাই। তো আমার মারা হচ্ছে, আমার মা সহকার ওরা 5 বোন, আর আমার একমাত্র মামাই। তো আমার মামা দেশের বাইরেই থাকেন। তো আরও প্রায় 8 থেকে 9 মাস আগেই আমাদের এদিকে বন্যা হয়েছিল। বন্যার প্রায় 1-2 দিন আগেই আমার মামা দেশে আসার পর একদিন, বন্যার 1-2 দিন আগে সে দেশের বাইরে চলে গেছেন। তো এবারও মানে আসছিল, তার শরীরটা এতটা বেশি সুস্থ ছিল না, কিন্তু দেখতে এতটা মানে মনে হয় নাই যে এতটা বেশি অসুস্থ। আর উনি কিন্তু অসুস্থ হলে মানে কখনো সে মানে এতটা অসুস্থ ইয়ে করে থাকে না, সে কাউকে বুঝতে দেয় না সে যে এতটা অসুস্থ। তো তারপরে এবার দেখে কিন্তু একটু বুঝতে পারলাম যে উনি মোটামুটি অসুস্থ, ওনার হার্টে একটু সমস্যা ছিল, ওনার হার্টের প্রবলেম দেখা দেয়, মানে হার্ট নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়, তারপরে হার্টের সমস্যা হয়। যাই হোক, এই সমস্যাগুলোর কারণে আসছে মূলত বিদেশ থেকে দেশে চিকিৎসা করার জন্য। কিন্তু দেখেন দেশে আসার পর উনি আর ওইভাবে ভালো কোনো ট্রিটমেন্ট করে নাই। এমনি আমাদের এদিকে চাটখিল বলেন অথবা মাইজদি বলেন, এইগুলো এদিকে মানে ট্রিটমেন্টটা করছিল, মোটামুটি ওষুধ খাইছিল, কিন্তু ঢাকা গিয়ে যে ভালো মোটামুটি একটা ট্রিটমেন্ট করবে সেগুলো করে নাই। আসছে কিন্তু ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু পরবর্তীতে সে ট্রিটমেন্ট করে নাই, চলে গেল। তো তাকে কিন্তু অনেকবারে রিকোয়েস্ট করা হয়েছে, আমরা সবাই বলছিলাম, আমার মামা নিয়ে তো বারবারই বলছিল যে ওর ট্রিটমেন্টটা ভালো করে করার জন্য, কিন্তু উনি তো নাসার বান্দা, উনি শুনবে না, উনি চলে গেছে ওনার মতো করে। আর এই সমস্যাটা কিন্তু আপনাদের ভাইয়াও জানেন, আপনাদের ভাইয়াও কিন্তু কখনো যদি কোনো অসুস্থ হয় সে কখনো কাউকে বলবে না, আর কখনো শরীরের প্রতি যত্ন নিবে না। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। যদি বিশ্বাস করেন, আমি অনেক সময় আমার মন মেজাজ অনেক খারাপ হয়, কারণ আপনাদের ভাইয়া কয় এই জিনিসগুলো নিয়ে যদি কখনো যদি কোনো কথা বলি তাকে, সে শুনে না, শরীরের প্রতি কোনো যত্ন নেয় না, এই আর কি। তো যাই হোক, মামার কথা বলতে গেছিলাম, তো কি বলবো, বলতে গিয়েও মনে হয় যে বলতে পারি না, অনেক বেশি খারাপ লাগে, জানি না হয়তো বা ইমোশনাল হয়ে যেতে পারি। তো তারপরে হচ্ছে মামা আবার চলে গেছিলো। চলে যাওয়ার পর প্রায় 2-3 মাস মোটামুটি ভালো ছিল, মানে এই অসুস্থ এই ভালো এরকমই। তো যেখানে ডিউটিটা করে, ডিউটিটা কিন্তু এতটা মানে চাপের না, মোটামুটি না, মানে আমার মামার চাকরিটা ভালোই আছিল, শুধু মানে ম্যানেজার পদে আছে, উনি শুধু খালি বসে থাকতো আর টাকাগুলো হিসাব করতো, মোটামুটি ভালো একটা পদে আছে। আর আমার মামা একটু ইসলামিক, উনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, তারপরে হাদিস কালাম মানে এগুলো সবসময় আল্লাহর ধ্যানেই থাকতো। এবার আসছে তো আরও একদম শুধু আল্লাহর ধ্যানেই থাকতো। এমন একজন লোক ছিলেন, আর এমন একজন লোক ছিলেন, তিনি অনেক এমন একজন লোক যে অনেক ভালো একজন লোক। যাই হোক, তারপরে হচ্ছে মামা একটু অসুস্থ, তারপরে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়, তারপরে হ্যান ত্যান মানে আজকে এটা কালকে ওইটা এরকম করতে করতে মানে এমনিতেই দোকান থেকে অথবা ডাক্তারের কাছ থেকে মেডিসিন এনে খেত। কিন্তু তারপরেও ওনাকে বারবার রিকোয়েস্ট করতাম মামানি সহকার যে বড় কোনো ডাক্তারের কাছে যাওয়ার জন্য অথবা দেশে চলে আসার জন্য, দেশে চিকিৎসা করাবে, কিন্তু উনি শুনে না। তারপরে হচ্ছে উনি মানে শুনে না, না শোনারও একটা কথা আছে। উনি হয়তো বা আসলে চিন্তা করে যে আমি এখানে থাকলে আমার চিকিৎসাটা দেখা চালাইতে পারবো, আমি দেশে আসলে একটা সমস্যা, তার ফ্যামিলি সব কিছু মিলে। আর উনি কিন্তু তার ফ্যামিলিকে যতটা অসুস্থ অতটা কিন্তু অনুভব করতে দেয় না, তো সবসময় নিজের ভিতরগতভাবে নিজে রাখে। তারপরে আমাদের দেশে আসার পরে যখন পরীক্ষা নিরীক্ষা করছিল তখন বলছিল যে কি বাল্বে একটু সমস্যা আছে। তারপরে এক একজন এক একভাবে এক এক কথাবার্তা বলে। তারপরে উনি বিদেশে গিয়ে তারপরে পরীক্ষা নিরীক্ষা করলো, যে যখন ওনার বেশিতে বেশি হয়ে গেল, যখন অতিরিক্ত বেশি হয়ে গেছে, আর প্রায় 10 দিন 15 দিন আগে সে মানে আগে টুকটাক ছিল, মানে এই উঠতো ব্যথা, তারপরে এ আবার চলে যেত, ওষুধ খেত আবার চলে যেত, এ আর কি এমন করেই ছিল। শেষ মাসে ওনার আর সহজে মানে এই ব্যথাটা উঠছিল, বুক ব্যথাটা আর সহজে যায় নাই, মানে তখন নিঃশ্বাস নিতে পুরোপুরি কষ্ট হয়ে যায়, তারপরে বুক ব্যথা করে প্রচুর পরিমাণে।
যখন দেখছে যে উনি আর সহ্য করতে পারে না, তো সহ্য করতে না পেরে তারপরে উনি ডাক্তারের কাছে গেছিল। যাওয়ার পরে ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা দিছিল, দেওয়ার পরে উনি করছিল, ওনাকে বলছিল যে ওনার হাড়ে সমস্যা আছে, ওনার একটা বাল্ব ড্যামেজ হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে ওনার হাতে একটু সমস্যা করতেছে, মানে এগুলো বলতেছে। এখন ওনাকে অপারেশন, আর ওনার একটু থাইরয়েডের সমস্যা ছিল, তো তার আগেও অপারেশন করাইতো, কিন্তু অপারেশন করা নাই। তার মানে থাইরয়েডের একটু সমস্যা, থাইরয়েডের পরিমাণটা একটু বেশি, যার কারণে ওনার ওই সময় অপারেশন করাইতে পারে নাই। এখন দেখতেছে যে সিরিয়াস একটা অবস্থা, যার কারণে উনি ডাক্তার বলছিল যে এটা ওষুধ দিলে নিয়ন্ত্রণে চলে আসবে, তারপর অপারেশন করা যাবে। তো যাই হোক, উনি আর আসে নাই। উনি ওই ডাক্তার বলছিল যে ওইখানে থাকতে হবে, হাসপাতাল থাকতে হবে। তারপরে হচ্ছে যেহেতু অবস্থা একটু বেশি খারাপ, তো উনি আর বাসায় ফিরে নাই, উনি ওই জায়গায় ছিল। কিন্তু ওনারা যে কোম্পানি বলছিল যে দেখ তুই যদি ওইখানেও থাকতে পারস, চিকিৎসা করস থাক, কোনো সমস্যা না, যদি চাস যে দেশে যাইতি তাহলেও দেশে যেতে পারবি, কোনো সমস্যা নেই। কিন্তু উনি ভাবছিল যে ওইখানে থাকলে হয়তো একটু বেশি ভালো হবে, সব কিছুর দিক দিয়ে চিন্তা ভাবনা করে তারপরে উনি ওইখানে অপারেশন নেওয়া করার সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে হচ্ছে উনি ওইখানে ভর্তি হয়েছিল হাসপাতাল। ভর্তি হওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা ওনাকে বলছিল যে চিকিৎসা করার জন্য, অপারেশন করার জন্য। তো উনি ভর্তি হয়ে গেল, সবার সাথে কথাবার্তা বলল। তারপরে কথাবার্তা বলে উনি ওনার চিকিৎসা হয়েছিল। চিকিৎসা হওয়ার পরে ই করছিল, ওনাকে অপারেশন প্রথম ভর্তি রেখে তার থাইরয়েডের যে সমস্যাটা ওইটা আগে নিয়ন্ত্রণে আনছিল। আনার পরে তারপরে হচ্ছে ওনার অপারেশন আরও এক সপ্তাহ আগে করাইছিল। যাক, অপারেশন করার পর আমরা তো সবাই অনেকটাই ভয়ে ছিলাম, যেহেতু হার্টের সমস্যা, বাল্বের সমস্যা, অনেকটাই রিস্ক। তারপরও ভয়ের মধ্যে থেকেও কী করবো, অপারেশনটা করাইছিল। সবাই অনেক ভয়ের ভিতরে ছিলাম। তারপরে হচ্ছে উনি অপারেশন করে মোটামুটি সবার সাথে একটু কথাবার্তা বলছিল, যোগাযোগ করছিল, মোটামুটি আস্তে আস্তে যতটুকু সম্ভব কথা বলার অতটুকুই কথা বলছে।
বলার পরে হঠাৎ করে 2 দিন বা 3 দিন পরে আবার সমস্যা দেখা দিয়েছিল অনেক পরিমাণে। ওনার মানে আবার বুক ব্যথা শুরু হয়ে গেছে। এতটাই বুক ব্যথা শুরু হয়েছে, এত পরিমাণ বলার মতো না, এত পরিমাণ বুক ব্যথা। ওনার চিৎকারে ওনার মানে কি বলবো, উনি ডাক্তারকে যে একটা কথা বলবে, অথবা ওই যে মানে ওনার হাতের দ্বারা একটা ইয়ে ছিল, টিপ দিলে ডাক্তাররা চলে আসে, উনি ওইটাও পর্যন্ত করতে পারে নাই। শুধু আল্লাহকে উনি ডাকা শুরু করছে। তারপরে আল্লাহকে ডাকার সময় ডাক্তাররা মানে কোনো একজন শুনছিল, শোনার পরে দৌড়াদৌড়ি করে সবাই ওই জায়গায় গেছিলো, দেখতেছে ওনার অবস্থা একদমই খারাপ। তারপরে ওনার কাছে ওনারা ইমার্জেন্সিভাবে আবার ট্রিটমেন্ট করালো। তারপর পরীক্ষা নিরীক্ষা করলো যে কেন অপারেশন করার পরে এত বড় একটা মানে এই সমস্যাটা হবে। পরীক্ষা নিরীক্ষা করার পরে মানে ডাক্তাররা বলতেছে, সেটা ডাক্তারদের কথা, আসলে আমরা তো আর কেউ জানি না, ডাক্তাররা যা বলে তাই শুনতে হয়। আর যেহেতু দেশের বাড়ি না, সেটা বিদেশের বাড়ি, তেমন কেউ নাই সাথে। আর যারা আছে তারা কিন্তু, যেমন খালাতো ভাইরা আছে, তারা কিন্তু ডিউটি করে, ডিউটি রেখে তারপরে যেতে হয় মাঝে মধ্যে, হয়তো বা একদিন পরে পরে যাইতে হয়। সারাক্ষণ তো আর ওনার কাছে থাকতে পারে না, সবারই একটা ডিউটি আছে, তার কারণেই। তারপরে হচ্ছে মামা ওইখানে একা একাই গিয়ে ভর্তি হয়েছিল। তারপরে কি হলো, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে যে কি ওনার নাকি যে ব্লাডগুলো বাইর হওয়ার কথা ছিল, ওই ব্লাডগুলো বাইর না হয়ে ওইগুলো জমাট হয়ে গেছে, যার কারণে এই সমস্যাটা হয়েছিল। আবার শুনতেছি নাকি উনি অপারেশন করার পরে হয়েছিল, স্ট্রোক করছিল। যাক, এই দুইটা জিনিসও হতে পারে, তবে অপারেশনটা হয়েছিল এটা রাইট। তো আবার অপারেশন করাইছিল, করানোর পরে করছিল, করানোর পরে উনি আজকে 2 দিন হয়েছিল ওনাকে অপারেশন করাইছে। আবার দ্বিতীয়বার অপারেশন করানোর পর মানে ওনার আর কোনো জ্ঞান ফিরে নাই এখন পর্যন্ত। আজকে রাত পোয়ালে, আমি এখন রাতে বয়সটা দিতেছি, রাত পোয়ালে কিন্তু 3 দিন হয়ে যাবে, এখন পর্যন্ত কোনো জ্ঞান ফিরে নাই। আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি, জানি না আল্লাহ আমাদের নসিবে কি আছে। আমাদের একটা মাত্র মামা, সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, ওনাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আবার সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে আনে। এত ভালো মানুষ ছিল, সবাই তো তার জন্য দোয়া করতেছে, বাড়ির বলেন, আশেপাশের পাড়া প্রতিবেশী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে মানে আমার মামার কথা শুনতেছে, সবাই তো ওনার জন্য যে যেভাবে পারে দোয়া করতেছে। তারপরে হচ্ছে মসজিদ মাদ্রাসায় সব জায়গায় দোয়া করতেছে, দান সদকা করতেছে। আর আমরা তো সবাই আল্লাহকে ডাকতেছি আর আল্লাহর কাছে বলতেছি আল্লাহ যেন ওনাকে ভালোভাবে আমাদের কাছে ফিরিয়ে আনে। আর এখন পর্যন্ত আমার মামার কিন্তু জ্ঞান ফিরে নাই। রাত পোয়ালে কিন্তু 3 দিন হয়ে যাবে, কিন্তু মনে হয় যে সে আছে, মানে একটু নাড়া, মানে নিঃশ্বাসটা নিতেছে, এটা অনুভব হইতেছে, নিঃশ্বাসটা যে নিতেছে এটা অনুভব হয়, কিন্তু কথাবার্তা অথবা কোনো নাড়াচড়া কোনো কিছুই নাই, এই আর কি। তো আপনারা তো বুঝতে পারতেছেন কতটা ডিপ্রেশনের মধ্যে আমরা আছি আর কতটা মানে কষ্টের মধ্যে আমরা আছি, জানি না, আতঙ্কের ভিতর আছি, আল্লাহ আমাদের কপালে কি রাখছে। তো আপনাদের কাছে শুধু আমি একটা কথাই বলবো, আপনারা আমার ভাই বোনেরা, আপনাদেরকে শুধু আমি একটা কথাই বলবো, আপনারা শুধু মামার জন্য দোয়া করবেন। জানি না আল্লাহ কার দোয়া কখন আল্লাহ কবুল করে, সেটা আল্লাহ পাকে ভালো জানে। তো যার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাইতেছি, আপনারা দোয়া করবেন। আর এই ভিডিওটা হচ্ছে আমি ডাক্তার কাছে গেছিলাম, তখন ভিডিওটা করছিলাম, ওই দিনকার ভিডিও এই আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর নিজেদের প্রতি খেয়াল রাখবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার মামার জন্য একটু সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, আল্লাহ যেন নেক হায়াত দান করে। তো সবার কাছে সুস্থতা কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।